সাম্প্রদায়িক সময় প্রতিবেশী দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতা, চিকেন নেকের কাছাকাছি চীনের উপস্থিতি সংখ্যা এবং দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের পরই চিকেন নেক বা শিলিগুড়ি করিডর সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে ভারত কেন্দ্রীয় সরকার। শিলিগুড়ি করিডর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতা শুরু হয়েছে। বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত আসাম ও উত্তর দিনাজপুর দুটি সেনাঘাঁটি স্থাপন করেছে দেশটি। এই নিয়ে দুদেশে চলছে নানা বিশ্লেষণ। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডর সুরক্ষা নিশ্চিত করাই সম্ভাব্য ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য। একই সঙ্গে বাংলাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এই সামরিক তৎপরতার পিছনে একটা বড় ভূমিকা রয়েছে। শনিবার বাইশে নভেম্বর এই বিষয়ে শিলিগুড়ি সেন্ট্রাল আইবি কার্যালয়ে উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠকে অনুষ্ঠিত হয়েছে। ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ করিডরটি নিরাপত্তা পরিকাঠামো নতুন করে খতিয়ে দেখাই এই বৈঠকের মূল উদ্দেশ্য। খবর ইটিভি ভারতের। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, আসাম রাইফেলসের কর্মকর্তারা, ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী এবং কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের গোয়েন্দা দপ্তরের কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। অত্যন্ত সংবেদনশীল এই বৈঠকের বিষয়ে কোনো রকম কোনো কিছু জানা না গেলেও সীমান্ত এলাকায় দ্বিগুণ তৎপরতা চালানো এবং গুরুত্বপূর্ণ রুটগুলোতে সাময়িক নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো সিদ্ধান্ত হয়েছে এবং সেই অনুযায়ী নির্দেশনাও দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা এই করিডোর যে কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে না পারে সেদিকেই এখন কড়া নজর রাখছে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা। কয়েকদিন আগে নয়াদিল্লি দাবি করে শিলিগুড়ি করিডোর রক্ষায় বাংলাদেশ সীমান্তের পাশে একটি সামরিক ঘাঁটি স্থাপন করছে তারা। এর মধ্যে পূর্ব সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার হচ্ছে বলে দাবি করা হয়। এদিকে বাংলাদেশি নির্বাচন ঘনিয়ে আসা সীমান্তের অঞ্চল নিরাপত্তা বাড়ানো বিষয়টি বৈঠকে গুরুত্ব পেয়েছে বলে বিশ্লেষকরা মনে করেন।